1995 সালে Hubble space telescope মহাবিশ্বের পিলার অফ ক্রিয়েশন বা সৃষ্টির স্তম্ভের ছবি প্রকাশ করেছিল, যা ইন্টারস্টেলার বা আন্তঃনাক্ষত্রিক ধূলিকণা এবং গ্যাসের অত্যাশ্চর্য উজ্জ্বল মেঘ, যেখানে মূলত তারার জন্ম হয়েছিল। এখন নাসা এই Hubble এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ থেকে প্রাপ্ত ডেটাগুলি একত্রিত করে দৃশ্যমান এবং ইনফ্রারেড উভয় আলোতে মহাজাগতিক কাঠামোর একটি চমৎকার 3D visualisation প্রকাশ করেছে। এই 3D visualisation মূলত অতীতে ফিরে গিয়ে সৃষ্টির স্তম্ভগুলির মধ্য দিয়ে উড়ে যাওয়ার মাধ্যমে দর্শকেরা এটার একটা ত্রিমাত্রিক গঠন অনুভব করবে এবং হাবলের দৃশ্যমান আলো ও জেমস ওয়েব টেলিস্কোপের ইনফ্রারেড লাইটের দৃশ্যে কতটা পার্থক্য আছে তা দেখতে পাওয়া যাবে। pillars of creation বা সৃষ্টির স্তম্ভ, যা পৃথিবী থেকে প্রায় ৫৭০০ আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি শীতল আণবিক হাইড্রোজেন এবং ধূলিকণা দ্বারা গঠিত। শক্তিশালী বাতাস এবং কাছাকাছি থাকা তরুণ উষ্ণ তারার বিকিরণের কারণে পিলার্সগুলি তাদের বিষয়বস্তু থেকে বিচ্ছিন্ন হতে শুরু করেছে। স্তম্ভগুলির উপরের দিক থেকে লম্বা আঙ্গুলের মতো কাঠামো বের হতে দেখা যায়, যা আমাদের সৌরজগতের চেয়েও বড়। এই কাঠামোগুলির ভিতরে হাইড্রোজেন এবং ধূলিকণা প্রবল মহাকর্ষীয় বলের কারণে নতুন শিশু নক্ষত্রে পতিত হচ্ছে। এই নতুন তারাগুলি স্তম্ভগুলির মধ্যে উপাদানগুলির ক্রমাগত বিচ্ছুরণকে যুক্ত করবে। স্তম্ভগুলির মধ্যে সবচেয়ে লম্বা বা উঁচু স্তম্ভটি উপর থেকে নিচ পর্যন্ত ৩ আলোকবর্ষব্যাপী বিস্তৃত, যা সূর্য এবং আমাদের নিকটতম নক্ষত্রের মধ্যে দূরত্বের ৩/৪। ওয়াশিংটনে নাসার সদর দপ্তরের অ্যাস্ট্রোফিজিক্স বিভাগের পরিচালক মার্ক ক্ল্যাম্পিন বলেন, আমরা যখন নাসার স্পেস টেলিস্কোপ থেকে আলোর বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য জুড়ে প্রাপ্ত পর্যবেক্ষণগুলি একত্রিত করি, তখন আমরা মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞানের সীমানাকে আরও অনেক দূর পর্যন্ত প্রশস্ত করতে পারি। সৃষ্টির স্তম্ভ অঞ্চলগুলি আমাদের এক নতুন ধারণা প্রদান করে চলেছে, যেখানে নক্ষত্রগুলি কিভাবে তৈরি হয়েছিল সে সম্পর্কে আমাদের বোধগম্যতাকে আরও উন্নত করে। এই ভিডিওতে আমরা নক্ষত্র গঠনের বিভিন্ন পর্যায় অবলোকন করতে পারব। উদাহরণস্বরূপ, মূল স্তম্ভের উপরে খচিত আমরা একটি শিশু প্রোটোস্টার দেখতে পাই, যা ইনফ্রারেড আলোতে দেখলে উজ্জ্বল লাল বলে মনে হয়। বাম স্তম্ভের উপরের দিকে একটি নবজাতক নক্ষত্র থেকে বেরিয়ে আসা উপাদানের একটি তির্যক ফোয়ারা রয়েছে, যদিও সে নক্ষত্রকে দেখতে পাওয়া যায় না। এবং বাম স্তম্ভের একেবারে শেষে আমরা একটি জ্বলন্ত নবগঠিত নক্ষত্র দেখতে পাই। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।